জিলহজ মাসের 10 তারিখে 30টি চালের উপর গুনতি করে 30টি চাল, যে চাল দিয়ে আমরা ভাত খাই, রাইস, সেই চালের উপরে আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করে ফু দিবেন। তারপরে আপনি চালগুলো যেই কাজেই লাগাবেন সেখানেই আপনি সাকসেসফুল পাবেন, সেখানেই আপনি সফলতা লাভ করবেন। যেখানে আপনি টাকা পয়সা রাখেন, যদি আপনি সেখানে রাখেন আপনার টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। যদি আপনি ব্যবসার জায়গায় রাখেন আপনার কিনা বিচাই বৃদ্ধি হবে। যদি আপনি কোর্ট কেচারিতে আপনি যান, সেখানে যদি চালগুলো আপনি সাথে করে নিয়ে যান, আপনি সেখানে জয়ী লাভ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত জিলহজ মাসের আমল শেয়ার করব। শুধু আপনারা জিলহজ মাসের 10 তারিখে তিসরা কলমা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এইটি পাঠ করে যদি চালের উপরে ফু দেন, তারপরে চালটি আপনি যেই কাজেই ব্যবহার করবেন ইনশাআল্লাহ তাআলা সেখানেই আপনি সাফল্য লাভ করবেন। এরকমই আপনারা জানেন, আমিও জানি, আগে থেকে আমরা জানি এইটা বা অবগত যে এই জিলহজ মাসের প্রথম 10টা দিন খুবই আল্লাহ তাবারক তাআলার কাছে গুরুত্বপূর্ণ বলে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তার মধ্যে 10 তারিখটা, যেটা আমরা ঈদুল আযহা বলে থাকি, এই 10 তারিখটা খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জানিয়েছেন যে এই তারিখের মধ্যে কোনো বান্দা যদি দোয়া করে, কোনো কিছু যদি মহান রব্বুল আলামিনের কাছে চান, মহান রব্বুল আলামিন সেই বান্দাকে খালি হাতে ফিরান না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ এই চালের যে কি কারিশমা, এই চাল যে আপনাকে কত দূর নিয়ে যাবে আপনি সেটা নিজেও চিন্তা করতে পারবেন না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে অনেক দিন থেকে কমেন্ট করছেন, হুজুর জিলহজ মাসের কিছু খাস আমল, জিলহজ মাসের কিছু খাস আমল। তো আমি এই 2025 সালের প্রথম জিলহজ মাসের একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আজমুদা আমল আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি তিসরা কালমার। শুধু আপনারা 30টি চাল দানার উপরে, 30টি চালের দানার উপরে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করে ফু দিবেন। তারপরে দেখবেন কি কারিশমা হয়, তারপরে দেখবেন আপনি কি কি মহান রব্বুল আলামিনের তরফ থেকে আপনি বেনিফিট পান। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাদেরকে জিলহজ মাসের 10 তারিখে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি আপনারা জিলহজ মাসের 10 তারিখে, অর্থাৎ যেদিনে ঈদুল আযহা, সেই দিনে আপনারা ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর 30টি আপনারা গুনতি করে 30টি আপনারা চালের দানা নিয়ে নেবেন। সেগুলোকে পরিষ্কার জলে পরিষ্কার করে ধুয়ে নেবেন, অথবা সেগুলোকে এরকমই আপনি পরিষ্কার করে নেবেন। চালগুলোকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে 30টি গুনতি করে নিয়ে নেবেন চালের দানা। সেই 30টি চালের উপরে এক একটি দানার উপরে আপনি 11 বার করে তিসরা কলমা পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তিসরা কালমাটা আপনি একটি চালের দানার উপরে 11 বার পড়বেন। প্রথম ও শেষে 14 14 বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো দরুদে পাক আপনি প্রথমে 14 বার পড়বেন, তারপরে 11 বার আপনি তিসরা কালমাটা পড়বেন, তারপরে আবারও 14 বার দরুদ শরীফ পড়ে আপনি চালের উপরে ফু দিয়ে রেখে দিবেন। এভাবে প্রত্যেকটি চালের উপরে আপনাকে আমলটি করতে হবে, ঠিক আছে? 30টি চালের উপরে আপনাকে একইভাবে আপনাকে এই আমলটি করতে হবে। অর্থাৎ একটি করে চালের দানা নেবেন, 14 বার দরুদ শরীফ পড়বেন, 11 বার তিসরা কালমা পড়বেন, আবারও 14 বার দরুদ শরীফ পড়ে ফু দিয়ে সেটি রেখে দিবেন। এভাবে আপনি 30টি চালের দানার উপরে আপনি ফু দিয়ে দিবেন। যখন আপনার 30টি চালের দানার উপরে ফু দেওয়া হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, তখন আপনার সেগুলোকে কোনো একটা কাপড়ে বেঁধে নেবেন। কোনো একটা কাপড়ে বেঁধে আপনি যদি আপনার পার্সে রাখেন, মহিলারা যদি তাদের ব্যাগে রাখেন, ইনশাল্লাহ তাআলা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনি রাখেন, পার্সে রাখেন, অথবা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনি এই চালগুলো বিসমিল্লাহির রহমানির রহিম বলে রেখে দেন এবং আপনার নিয়ত হবে যে আমার টাকা পয়সা যেন বৃদ্ধি হয়, বরকত হয়, আল্লাহ যেন রিজকের দরওয়াজাগুলো খুলে দেয়, আমার টাকা পয়সায় যেন বরকত শুরু হয়ে যায়, এই নিয়ত করে যদি আপনি রাখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার রুজি রোজগারে টাকা পয়সায় বরকত দিয়ে দেবে। আপনি যদি চান যে আপনি কোনো একটা কেসে দীর্ঘদিন ধরে রয়েছেন, কোর্ট যান আর আসেন, যান আর আসেন, আপনি হকের প্রতি আছেন কিন্তু তাও জিনিসটা ক্লিয়ার হচ্ছে না, জিনিসটা আপনার সাফল্য পাচ্ছেন না, আপনি দিনের দিন আপনার কেসটা পেন্ডিং হয়ে রয়ে যাচ্ছে, এরকম অবস্থা যদি আপনার হয়ে থাকে, আপনি সাথে করে এই চালগুলো আপনি নিয়ে যাবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যদি হকের প্রতি থাকেন, অবশ্যই আল্লাহ তাবারক তাআলার কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। তিসরা কলমার বরকতে আপনি কেসে জয়ী লাভ করবেন। অথবা আপনি ব্যবসা করছেন বা কোনো বিজনেস করছেন, দীর্ঘদিন ধরে আপনি ব্যবসা করছেন বা বিজনেস করছেন, সেখানে আপনার মুনাফা হচ্ছে না বা কিনা বেচা হচ্ছে না ঠিক মতো, তো আপনি যদি এই চালগুলো সেই ব্যবসার জায়গাতে আপনি রেখে দেন, কোনো উঁচু জায়গাতে, ইনশাআল্লাহ তাআলা আপনার কিনা বিচাতে এত বৃদ্ধি হবে, গ্রাহকের মধ্যে এত বৃদ্ধি হবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে এগুলো কি হচ্ছে। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার ফ্যামিলিতে কোনো রকমের স্বামী স্ত্রীর মধ্যে বা ফ্যামিলিতে যদি আপনি কোনো রকমের আপনার সমস্যা হয়ে থাকে, লড়াই হয়ে থাকে, ঝামেলা হয়ে থাকে, এরকম পরিস্থিতি যদি হয়, আপনি নেক নিয়ত করে বাড়ির যে কোনো উঁচু স্থানে রেখে দিবেন, ইনশাআল্লাহ তাআলা বাড়ির সমস্যা ঝামেলা মিটে যাবে। আপনি চैन ও সুকুনের জিন্দেগি মওলা তাআলা আপনাকে আতা করে দেবে, আপনি সুন্দর মতো করে জীবনযাপন করতে পারবেন। অথবা আপনি কোনো জায়গায় জব করার জন্য যাচ্ছেন, আপনি কোনো জায়গায় জব করার জন্য বা চাকরি পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, সেখানে আপনি যান, ঘুরে আসেন, আপনি সাথে নিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আপনি সিলেক্ট হয়ে যাবেন, আপনার জব পাক্কা হয়ে যাবে, আপনার চাকরি হয়ে যাবে, কোনো টেনশন নেই। তো এক কথায় এইটাকে আপনি যেভাবে ব্যবহার করতে পারবেন, যেখানে নিয়ে যেতে পারবেন সৎ কাজে, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সাথ দেবে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল কারামে দয়াতে তিসরা কলমার বরকতে এবং জিলহজ মাসের 10 তারিখের খাস দিনে আমল করার বরকতে মওলা তাআলা আপনার হকের প্রতি সবগুলো ইচ্ছাকে আশাকে পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি সাদকা দিবেন, সাদকা দিয়ে এই আমলটা করবেন। কোনো গরিব অসহায় মিসকিনদেরকে অথবা কোনো এতিমখানায় আপনি যতটুকু পারবেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা আপনি সাদকা করে দিবেন এই আমলের উদ্দেশ্য করে। এবং যদি আপনি এই আমলটা করতে চান তাহলে আমি সবাইকে সকলকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা করুন নেক নিয়ত করে, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা নেক নিয়ত করে আপনারা এই আমলটা করুন। শুধু আপনারা কমেন্ট সেকশনে নবীর মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনারা একটা দরুদে পাক লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। যদি বুঝতে আপনার কোনো রকমের অসুবিধা হয়, সমস্যা হয়, কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই এইরকম একটা ইসলামিক allahmohan চ্যানেলকে ছেড়ে দেবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। আমি নিত্য নতুন আমল, ওজিফা, ইসলামের কিছু প্রয়োজনীয় কথাবার্তা তুলে ধরি, সেগুলো যদি জানতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যেনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।